সো ফ্রেন্ডস, একটা কথা বলতে চলে আসলাম। কি বলবো, ভিডিওতে যদিও বা ছ পঞ্চাশটা ভিউজ আসছে, বাট তোমরা কেউ লাইক করছো না কেন গো? এতটা সাপোর্ট করছি তবুও তোমরা লাইক করছো না কেন? তোমাদের কি জ্বলে? এত জ্বলে কেন? একটা করে লাইক দিতে কি খুব কষ্ট লাগে তোমাদের? এত কষ্ট কেন? প্লিজ একটা করে লাইক দিও। আর একটা কথা বলি প্রিয় তোমাকে, আমি কারো লাইভে গেলে বা প্রিমিয়ারে গেলে তোমার কেন এত জ্বলে? হুম, তোমার কেন জ্বলে? তুমি কি আমায় নেট মেরে দাও? নিশ্চয় না, তুমি তো আমায় নেট মেরে দাও না। হুম, তাহলে তোমার কেন জ্বলে? আমি নিজে নেট মারি, নিজে মানুষের লাইভে যাই, মানুষকে সাপোর্ট করি, তাতে তোমার কি? আমি তো তোমাকেও সাপোর্ট করি, করি না? তুমি কি আমাকে সাপোর্ট করো? হয়তোবা তুমি আমাকে সাপোর্ট করো না। তুমি কি সত্যি চিকন বলে কি তুমি সত্যি লঙ্কা? খুব ঝাল তোমার? হ্যাঁ, বুঝতে পারছি তোমার সেই ঝাল, কারণ তোমার জ্বলনটা বেশি, অনেকটাই জ্বলো তুমি। কেন জ্বলো গো? এত জ্বলন কিন্তু ভালো না, একটু কম কম জ্বলবে, ঠিক আছে? এত জ্বলা ভালো না, এত জ্বলো না প্লিজ। ভুল বললাম কি? ভুল কিন্তু বলিনি, ঠিক বলেছি, এত জ্বলো না। ওকে, তো ভালো থেকো।
যদি চিকন লঙ্কা হয়ে থাকে, আমি তো আমার চিকন লঙ্কা বলা তো তোমাকে আমি বলি নাই। এই যে তুমি যে মোটা, এই যে তুমি যে মোটা হইছো, তোমাকে আমি কোনোদিন বলেছি যে আপু তুমি এত মোটা হইছো কেন? কেননা তুমি তোমার মোটা হইছো তুমি তোমার কারণে। আমি আমার চিকন চিকন কেন রইছি? আমি আমার ফিগারটা যেমন ঠিক থাকে, সব দিকে যেমন আমার ঠিক থাকে। হ্যাঁ, তা তুমি যে আমাকে বললে আমি চিকন লঙ্কার নাকি ঝাল বেশি, চিকন লঙ্কার তো তেমনটা ঝাল নাই। ঝাল কখন হয় জানো? যখন একটা মানুষ যখন ঠেস মেরে কথা বলে তখন কিন্তু চিকন লঙ্কা ঝাল হয়। তুমি আমাকে চিকন লঙ্কা বলবে কেন? আমি কি তোমার খাই? তোমার তো আর খাই না, আমি তো আমার জামাই খাচ্ছি। তোমার এত জ্বলে কেন? আমি কি তোমার নামে কোনোদিন কোনো কথা বলেছি যে আপু তুমি এত মোটা কেন, তোমার তোমার গাল দুইটা আপেলের মতন, এসব কথা বলেছি?
আমার কিন্তু মুখ ছুটাইও না, মুখ ছুটালে কিন্তু খুব খারাপ হবে। হ্যাঁ, তুমি যে মোটা, তুমি কি বেশি কাজ করতে পারো? পারো না। কেন সকালে উঠে আমার ছয়টা বাজে আমার কাজ করতে করতে রাত সাতটা পর্যন্ত আমি কাজ করে একটু রেস্ট পাই। আর নাইলে তো তোমার মতন আমি খেয়ে দিয়ে হালে ঘুমাইয়ে থাকতাম, হালে ঘুম আর ঘুম। তুমি তো খাও ধাও আর ঘুমাও, আর তো কোনো কাজই করো না, ওই জন্য তুমি মোটো হয়ে গেছো। আর আমরা কাজ করি দেখে আমরা শরীর এখন চিকনই রয়েছে, তাই জন্য চিকন লঙ্কা ঝাল বেশি। হ্যাঁ ইরনি, তুমি নিজেকে কি ভাবো? হ্যাঁ, তুমি তুমি তোমাকে আমি সাপোর্ট করতে করতে আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে। হ্যাঁ, তুমি বলো আমি তোমাকে সাপোর্টই করি না। হ্যাঁ, তোমাকে কি অন্য কে সাপোর্ট করে? আমি যদি তোমার, তুমি যদি চ্যানেলটা যদি না খুলতে তাহলে আমি তোমার আগে গিয়ে অনেক দূরে চলে যেতাম, আমার আজকে অনেক নাম দাম হতো। আর তুমি বলো, তোমাকে বলো আমি সাপোর্ট করি না, তারা তোমাকে কে সাপোর্ট করে? ওর মতন ওর বা বিশ্ব বাটপারে দুনিয়াতে নেই। ও একটা বাটপার, একটা চিটার। ও যে কার সাথে চলে, কার সাথে ফোনে মাতে, যার সাথে মাতে, যার সাথে চলে, ও এক বাটপার। আর ওর মতন বাটপারে আর এই বাংলাদেশও নেই। ও মনে বাইরে মনে কেউ সাথে মাতে, ওই কারণে ওর থেকে ও বাটপারে শিখেছে।
নিজের খেয়াল না রেখা তোর খেয়াল রাখছিলাম, আর তুই আজ বলতেছিস আমি বেইমান। আরে আমি বেইমান না, বেইমান তো তুই। হাজার হাজার মানুষের মন জয় করে দিছি তোর চ্যানেলে, আর তুই আমাকে বলতেছস আমি বেইমান। আমি ঠিক আছি, বেইমান তো বলে তোরে, কারণ তোর মন ঠিক কর। আমার নিজের খেয়াল না, আমার নিজের যে চ্যানেল এইটার খেয়াল না রেখে তোর খেয়াল রেখেছি। এইটাই আজকালের মানুষ অনেকটাই বেইমান।